সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ Life Science and Medical Technology Foundation, government registration number KHS 395 কর্তৃক পরিচালিত। যারা উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণে ভর্তি হতে ইচ্ছুক, তারা অনতিবিলম্বে আমাদের ভর্তি শাখায় যোগাযোগ করতে পারেন। পল্লী প্রাণী সম্পদ উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। লাইফ সায়েন্স প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে বেকারত্ব দূরীকরণের জন্য। তৈরি করবে মানব সম্পদ দক্ষ, ইহাই আমাদের মূল লক্ষ্য। এই স্লোগানকে সামনে রেখে আমাদের পথ চলা। যারা পল্লী প্রাণী সম্পদ উদ্যোক্তা হিসাবে নিজের ক্যারিয়ার চালু করতে চান, তারা আমাদের এখান থেকে খামার প্রতিষ্ঠা ও যাবতীয় বিষয়াদি সম্পর্কে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। এই প্রশিক্ষণ কোর্সের ফলে আপনি নিজের জীবনকে একটি বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে একটি কর্মমুখী শিক্ষার দিকে ধাবিত করতে পারবেন এবং আপনি একজন স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবেন। আত্মনির্ভরশীল প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণের জন্য বাংলাদেশের মধ্যে একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান লাইফ সায়েন্স। আপনি অত্র প্রতিষ্ঠান থেকে আপনি যেমন আমাদের একাডেমিক শিক্ষা গ্রহণ করতে পারবেন, তেমনি একইভাবে আপনি নন একাডেমিক বা অপ্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণেরও সুযোগ রয়েছে। যারা উদ্যোক্তা হিসাবে নিজের ক্যারিয়ার গড়তে চান, তারা আমাদের এখানে আমাদের এই প্রতিষ্ঠান থেকে পল্লী প্রাণী সম্পদ উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য ফোন করতে পারেন 01716604148-এ। সকলকে ধন্যবাদ।